ভয়াবহ অগ্নিকাণ্ড শিলিগুড়ির ভক্তিনগর থানা এলাকার একটি ব্যস্ত বাজারে। ওয়েল্ডিং এর কাজ চলাকালীন হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে যায় প্রায় 10টি দোকান। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছায় ভক্তিনগর থানার পুলিশও। প্রাথমিক অনুমান অনুযায়ী কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন লাগার সঠিক কারণ নিয়ে তদন্ত নেমেছে প্রশাসন।
আমাদের দোকানে তো কোনো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে।
ওখানে ছিলেন ওই সময়?
না, আমার হাজবেন্ড ছিল, আমার দেওর ছিল।
আচ্ছা,
আমরা এখনই আসলাম বাড়ি থেকে খবর পাই।
তো তিনি দোকানে জিনিসের মালপত্র সরিয়েছেন?
আর মালপত্র তো কিছু নাই এখন, আমরা তো কিছু বলতে পারতেছি না। এখন সরাইছে না কি হলো আমি
না, স্থানীয় ব্যবসায়ীরা পুলিশ প্রশাসন কিছু দোকানের সামনে এখানে মালপত্র সরিয়েছে।
হ্যাঁ, সরাইতে পারে, কিন্তু আমরা ছিলাম না, এখনই আসলাম খবর পাই। সারাদিন সুরজ ছেত্রীর দোকান ছিল, হোটেল ছিল, হ্যাঁ, খাওয়ার হোটেল ছিল।
আগুন লেগেছে? হোটেল ছিল, হোটেল ছিল। রান্নাবাড়ি এখানে হতো কি?
হ্যাঁ, সব কিছু এখানেই হতো। সারাদিন।